দেখছেন না
এই যে নাইকা আইব না, নাইকা গো সুখ উঠাইও বিয়ান দেখুন, নাইকা তো আইছি না, নাইকা গায়ে করবেন।
কি? আরে না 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 না, নায়িকা দিলে না, বিয়ানের ছবি আগে ওঠান লাগবো। কি নাম তোমার? রবিউল। এই যে প্যান্ডেল কিসের? তোমার আপুর বিয়ে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার সামনে আপনারা একটা প্যান্ডেল দেখতে পারতেছেন। এই প্যান্ডেলটা হচ্ছে আমার ভাতিজির বিয়ের অনুষ্ঠান আগামী দশ তারিখ। সেই প্যান্ডেলের ব্যবস্থা করা হচ্ছে, ভাবনার বিয়ের অনুষ্ঠান। বিশাল বড় প্যান্ডেল, কিন্তু প্রচুর বৃষ্টির কারণে হয়তোবা কেমন হবে জানি না। আপনাদেরকে সব কিছু দেখাবো। সেই ভাবনার বিয়ের অনুষ্ঠানের প্যান্ডেলের আয়োজন করা হচ্ছে, আস্তে আস্তে ইনশাল্লাহ হয়ে যাবে ভরপুর। সব কিছু দেখাবো, আপনারা পাশেই থাকবেন। দেখছেন, এটা হলো যে মেয়ের ফুপু, দেখেন, দেখছেন আনন্দ।
ওই যে নাইকা আইব না, নাইকা গো সুখ উঠাইও বিয়ান দেখুন, নাইকা তো আইছি না, নাইকা গায়ে করবেন।
কি? আরে না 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 না, নায়িকা দিলে না, বিয়ানের ছবি আগে ওঠান লাগবো।
হ্যাঁ কিনা তো বিয়ান
এই যে এটা হলো আমার আসল বিয়ান।
এটা চাচা বিয়ান।
মুখটা এই এই বিয়ান। খুব সুন্দর একটা প্যান্ডেলের ব্যবস্থা করা হচ্ছে। এই বৃষ্টির মধ্যেও হয়তো উপরে তিরপল টানানো হবে আর কি। আর প্লেসটাও খুবই সুন্দর। এই পানি জমে আছে কি? এই যে পানি, হ্যাঁ এর পানি কিসের? এই যে বৃষ্টি, এটা কি আমার বিয়ানের বাড়ি না?
বৃষ্টির পানি
এই দোতলা বাড়ি? মাশাআল্লাহ।
ওই খালি সাত ডালা দিস কইস, সাত ডালা দেওয়ার পরে বিয়াটা কোয়ালা পরে আবার কাম দেবো।
ও ভাবনা গো শুয়ে রয়েছে,
সাদের ই খোলা লইলে না মার্কেটে যায় না
মার্কেটে গেছে প্রতিদিন মার্কেট।
প্রতিদিন একদিনও মিস নাই।
ওরে আল্লাহ, এটা কি গাছ?
তোমাকে শেষ করে হলুদ গাছ
এই যে এটা কি গাছ? এগুলা হলুদ, নষ্ট হয়ে যাবো না? পুরো এই হয়ে যাবো না?
না, বৃষ্টিতে নষ্ট হয় না, পানি তার বলে তাজা হয়।
এটা কি তাজা হয়? হলুদ ধরছে না ওরে এই জায়গায়?
হ্যাঁ
হলুদ আছে, উঠান যাবো না একটা? অনেক গেড়ে গেছে বালিতে না? এগুলা কি ফুল ধরে? কেমন ফুল ধরে এগুলা?
সাদা লম্বা ফুল আছে তো, ফুল তো দেখলাম কেউ জায়গায়
সাদা। এই যে এদিক দিয়ে এই যে সোজা আছে না, এদিক দিয়ে এই যে পানির জন্য নিষ্কাশন এই পাইপ লাগাই দিব।
ড্রেন কাটবো তো, ড্রেন করবো, ড্রেন ড্রেনটা করবো, সময়টা তো নাই, সবই করো না।
কি নাম তোমার? রবিউল। এহসান কার নাম?
এছাড়া আমার ছোট ভাই।
ছোট ভাই, চাচাতো ভাই।
জি।
কোথায় গেছিলা?
প্রাইভেট পড়তে।
এই যে প্যান্ডেল কিসে?
আমার আপুর বিয়ে।
তোমার আপুর বিয়ে। কি মজা করবা না?
জি।
কি মজা করবা?
কি অনেক বম ফুটানো হবে, মজা হবে, আর অনেক মজা মজা খাওয়া হবে, আর বিয়ের গায়ে হলুদ।
আচ্ছা, আর কি করবা? গায়ে হলুদে যাবা? সত্যি যাবা?
জি।
আর কে কে যাবে? এই যে এরা কেরা? এরা
আমার বন্ধু।
তোমার বন্ধু? কি সবাই বন্ধু?
হ্যাঁ, আমরা সবাই বন্ধু।
এ এরা সবাই বন্ধু?
জি।
সবাই কি আনন্দ করবো না বিয়েতে?
হ্যাঁ।
তুমি পড়তে গেছিলা?
জি।
ও আচ্ছা আচ্ছা। এই প্যান্ডেলটা তো আসলে সত্যি অনেক সুন্দর না? তোমরা কি আমার ভিডিও দেখো?
হ্যাঁ দেখি না, কিন্তু জানি
হ্যাঁ,
দেখি না, আমি তো দেখি, আমি নাম জানি না।
আমি। মানে আমি তো প্রতিদিন দেখি। আচ্ছা, আমার মোবাইল ভরা আপনার ছবি।
তাই নাকি? এই কি খুশি খুশি লাগতেছে কেন
আপনার দেখা খুশি লাগতেছে।
আমারে? কেন কি বলে? এই ওই যে ওইখানে কি, ওই যে ওই যে ওইটা কি
হঠাৎ মেলা।
হঠাৎ মেলা।
হঠাৎ মেলা? কি হইছে, মুখে গেছে নাকি? ও আচ্ছা, শোনো, এই ওই গায়ে হলুদ আগামীকাল না পরের দিন?
আগামীকাল।
আমরা কিন্তু ব্লকের ভিতরে থাকবো সবাই। হ্যাঁ, তোমাদের ওই ক্যামেরার সাথে আমার ব্লকে থাকলে ভালো হইব না?
ঠিক আছে,
হ্যাঁ, ভাইরাল হয়ে যাবো।
ভাইরাল কি আমাদের ইউটিউবে থাকবো, ঠিক আছে না?
হ্যাঁ,
ইউটিউব বড় থাকবো।
আর আমরা ব্লগে থাকবো এখন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তোমাদের বাসায় কি আসছে?
আমাদের বাসায় আমাদের মামা, মামা তো ভাই, বোন বোন।
অলরেডি ভাবনা চলে আসছে। এই দেখ, এই যে ছোট মেসি, এটা হলো ছোট মেসি। রবিউল কি মেসি? ও দারুণ তো, তাই নাকি?
আমাদের এদিকে সবচেয়ে ভালো খেলে রবিউল।
দেখি রবিউলের একটু প্র্যাকটিস করে দিই।
তো ফ্রেন্ডস, আসলে আজকের ভাবনার যে বিয়ের অনুষ্ঠানের যে প্রস্তুতি, বিভিন্ন প্যান্ডেল তৈরি করা হচ্ছে। আগামীকালও এখানে পর্দা টানাবে আর নিচে কার্পেট দিবে, কারণ বৃষ্টির সময় এখনও তো বৃষ্টি চলতেছে, তাই না? বৃষ্টি চলতেছে রানিং। তো জানি না আসলে এই দুই তিন দিন কি হবে আর অনুষ্ঠানটাই বা কেমন হবে জানি না। কারণ হচ্ছে আমরা চেষ্টা করব অবশ্যই এই বৃষ্টির মধ্যে একটু সেভ করে এই তিরপল দিয়ে কাজ করার জন্য, যাতে দাওয়াতি মেহমানরা সমস্যায় না পড়ে। তো এই জন্য আর আজকে এই পর্যন্তই। তো দেখা হবে ইনশাল্লাহ আগামী ব্লকে। কি, আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ।